بارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير।
বা একজন মেয়ে জন্ম নিলে তাকে বিয়ে দিতে গেলে বহু ধরনের অনুষ্ঠানের নামে একজন পিতাকে তার সামর্থ্যের অতিরিক্ত খরচ করতে হবে। এই চিন্তা থেকে অনেক পিতা মেয়েদের বেশি মেয়ে তার তার ঔরসে জন্ম নিবে, এটাই সে তার জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এজন্য এই বরযাত্রী প্রথা এটা বন্ধ করাটা জরুরি। এখন ইসলামের দৃষ্টিভঙ্গি তো এটাই যে স্বাভাবিকভাবে মেয়ের বিয়ে হলে মেয়ের বাসায় কোনো খাবারের আয়োজন হবে না। এখন একান্তই যদি আয়োজন করতে হয় তাহলে ফুকাহে কেরাম যেটা লিখেছেন সেটা হলো, সেখানে মেয়ের পরিবারের সামর্থ্য এবং স্বতঃস্ফূর্ত আগ্রহ যদি থাকে তাহলে সেই আগ্রহের প্রেক্ষিতে ছেলে, ছেলের বাবা, ছেলের চাচা এরকম নিকটাত্মীয় কিছু মানুষ যদি গিয়ে মেয়েকে নিয়ে আসে এবং সেখানে মেয়ের বাবার কোনো ধরনের ঋণ করতে হয় নাই, কোনো ধরনের চাপ চাপে পড়ে এই আয়োজন করতে হয় নাই, বরং স্বতঃস্ফূর্তভাবে তার সামর্থ্য অনুযায়ী সে আয়োজন করেছে, তাহলে এটা অবশ্যই বৈধতার মধ্যে থাকবে। কিন্তু আমাদের সমাজে এই বরযাত্রী প্রথার নামে মেয়ের বাবাদের উপর অনেক ধরনের জুলুম করা হয়। আমাদের দেশে অনেক ওলামায়ে কেরাম, আমি এক বয়ানে মাওলানা মামুনুল হক সাহেব হুজুর এমনকি আল্লামা অলিপুরি সাহেব হুজুরের বয়ানেও শুনেছিলাম যে মেয়ের পরিবারের পক্ষ থেকে জোরপূর্বক যে খাবারটা নেওয়া হয় এটাকে তারা ডাকাতির খাবার বলে ব্যক্ত করেছে, যেখানে চাপ প্রয়োগ করে মেয়ের বাবার থেকে এই খাবারটা নেওয়া হয়, এটা ওনারা ডাকাতির খাবারের সাথে তুলনা করেছে। তো এই বরযাত্রী প্রথাকে কেন্দ্র করে মেয়ের বাবার উপর বিভিন্ন দিক থেকে জুলুম হয়। একটা জুলুম হলো এরকম যে এখানে বরযাত্রীটা যেতে হবে কেন? কারণ হলো সমাজের মানুষ মনে করে যে বরের সম্মান মর্যাদা বৃদ্ধির লক্ষ্যে বরের পরিবারের বিশাল একটা, বরের সমাজের বিশাল একটা বহর যদি মেয়েকে আনতে যায়, তার মানে বোঝা গেছে মেয়ে ছেলেটা ভালো এক জায়গায় বিয়ে করছে।
এক কথায় এই বরের সম্মান মর্যাদা বৃদ্ধির লক্ষ্যে বিশাল বহর গেলেই ছেলের ভালো জায়গায় বিয়ে হয়েছে, আর যদি বিশাল বহর না যায় তার মানে মানুষ মনে করে যে ভালো কোনো জায়গায় মেয়ে ছেলের বিয়ে হয়নি। এই যে এক ধরনের দৃষ্টিভঙ্গি, এটা এক ধরনের ভুল দৃষ্টিভঙ্গি। দ্বিতীয় বিষয় হলো যে অনেক এলাকায় আছে বরযাত্রী বিয়ের জন্য বরযাত্রী যাওয়াটাকে জরুরি মনে করা হয়। কোনো মেয়ের বিয়েতে যদি বিশাল বহরের বরযাত্রী না যায় তখন এটা মেয়ের পরিবারের জন্য লজ্জার কারণ হয়ে দাঁড়ায়, তাকে বিভিন্নভাবে তিরস্কার করা হয় যে যেহেতু বিশাল বাহিনী আসে নাই, বিশাল বহর আসে নাই, তার মানে মনে হয় ছেলে প্রতিষ্ঠিত না, ছেলে মনে হয় সে বেকার, তার কোনো কাজকর্ম নাই, এজন্য সে বিশাল বহর নিয়ে আসতে পারে নাই। এই যে দৃষ্টিভঙ্গি, এটাও একটা ভুল দৃষ্টিভঙ্গি। এই দুইটা দৃষ্টিভঙ্গিটা ভুল। আবার কিছু বিষয় একদম সরাসরি অন্যায় হয়, যেমন ছেলে মেয়ের যখন বিয়ে ঠিক হয় তখন ছেলের পরিবারের পক্ষ থেকে দেনা পাওনার তার আলোচনা শুরু করে যে ছেলে কি দিবে, মেয়ের বাবা কি দিবে, মেয়ের বাবা মোহর কত, মেয়ের বাবা কি অলংকার দিবে, কতটুক দিবে, এই ধরনের আলাপ শুরু হয়। এই আলাপ আলোচনার মধ্যে এই অংশ থাকে যে মেয়ের বাবা কয়জনকে আপ্যায়ন করাবে, এবং সেখানে মেয়ের বাবার সামর্থ্যের বিষয়টাকে সম্পূর্ণ অগ্রাহ্য করে অনেক ক্ষেত্রেই ছেলের পরিবারের পক্ষ থেকে চাপিয়ে দেওয়া হয় যে আমার ছেলের কাছে যদি আপনার মেয়েকে বিয়ে দিতে চান তাহলে অন্তত পঞ্চাশ জন কিংবা একশো জন কিংবা দেড়শো জন, দুইশো জন, তিনশো জন, পাঁচশো জন, ক্ষেত্র বিশেষে এক হাজার জনকে খাওয়াইতে হবে। যদি আপনি এক হাজার জন বরযাত্রীকে খাওয়ান তাহলে আপনার ছেলের মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে, আর যদি এত মানুষকে না খাওয়ান তাহলে আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে হবে না। অর্থাৎ বিশাল বরযাত্রী খাওয়ানোটাকে বিয়ে হওয়ার শর্তসমূহের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। এটা অনেক বড় একটা জুলুম। আবার কোনো কোনো সময় দেখা যায় এই যে সামাজিক চাপ, এটাকে লক্ষ্য করতে গিয়ে, এটাকে রক্ষা করতে গিয়ে অনেক সময় মেয়ের বাবারা তারা সুদে ঋণ করে, স্বাভাবিক ঋণ পায় না, সুদি ঋণ করে হলেও বরযাত্রীর জন্য এই ডাকাতির খাবারের ব্যবস্থা তারা করে। তো স্বাভাবিকভাবে একদম সাধারণ অবস্থায় তো ঋণ করার নিষেধ করা হয়েছে, সেখানে সুদি ঋণ করা এটা তো অবশ্যই একটা নিন্দনীয় কাজ। কিন্তু এই বরযাত্রী প্রথার নামে মেয়ের বাবা একটা পর্যায়ে গিয়ে সে সুদে ঋণ করতে বাধ্য হয়।